ফেব্রুয়ারি মাস মানেই ভালোবাসার মাস, ফেব্রুয়ারি মাস মানে ভাষার মাস এবং ফেব্রুয়ারি মাস মানে ফুলের সমাহার। আর এই নতুন ফুলকে অ্যাড করার জন্য ভেনাস অটোতে আমি আসি, সর্বদা আপনাদের মাঝে আছি এবং নতুন নতুন ভিডিও নিয়ে আসি। তারই মাঝে আজকে নতুন একটা বাইক ইতিমধ্যে লঞ্চিং হয়েছে, সেই বাইকটারই প্রোমো এবং ভিডিও এবং এক্সাইটিং যে নতুন নতুন যে ফিচারগুলো আসছে সবই বিস্তারিত নিয়ে আবারও হাজির। তো চলুন দেখা যাক কোন বাইকটা শোরুমে এসছে।
And I don't really know what comes next. I'm just doing my best, even though I'm so stressed out. Everything just feels like a test that I fail.
ভালোবাসার মাসে মানেই কিন্তু একটা চমৎকার একটা অভিজ্ঞতা এবং সেই অভিজ্ঞতাই আগামীতে যারা অ্যাডাল্ট হতে যাচ্ছেন এবং অ্যাডাল্ট থেকে ট্রিপল হতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু একটা ফ্যামিলি রাইড বাইক দরকার। আর সেই ফ্যামিলি রাইডে নতুনভাবে যোগ হলো Honda X Blade F I A B S, চমৎকার একটা বাইক এবং বাইকটার নতুন যে ফিচারগুলো থাকছে তো সেই বিস্তারিত আমি আপনাদেরকে এখনই জানাচ্ছি। তো x blade কিন্তু অ্যাভেলেবেল আমাদের শোরুম ভেনাস অটো আশ্রম রেল স্টেশনের ঠিক পাশে এবং এই শোরুমে আসলে কিন্তু এক্স ব্লেডের প্রত্যেকটা কালার এবং আপডেট যে ফিচারগুলো আছে সেগুলোই পেয়ে যাচ্ছেন। তো চলুন এর বিস্তারিত একটু আলোচনা করা যাক। তো নতুন x blade FI ABS এর যে এডিশনটা এসছে সেই এডিশনে সর্বপ্রথম যে চেঞ্জিংটা এসছে সেটা হচ্ছে যে ইঞ্জিনে, অর্থাৎ আগে ইঞ্জিন দিয়ে শুরু করি, অর্থাৎ আগে যে ইঞ্জিনটা ছিল সেটা কিন্তু কার্বোরেটর ইঞ্জিন ছিল, সেই ইঞ্জিনটা পরিবর্তন করে কিন্তু এখন হোন্ডার স্পেশাল যে ফিচার পিজিএম এফআই এবং পিজিএম এফআই এটা কিন্তু ইউরো থ্রি ইঞ্জিন, অর্থাৎ খুব চমৎকার একটা মাইলেজ এবং খুব সুন্দর একটা ফিচার দিয়ে নিয়ে এসছে একশো তেষট্টি সিসির এই বাইকটাতে। তো এই বাইকটাতে নতুন যে বিষয়গুলো অ্যাড হচ্ছে সেটা হচ্ছে যে এর কালার এবং গ্রাফিক ডিজাইন। তো কালারটা আসলেই চমৎকার, আগেও ব্ল্যাক কালার ছিল কিন্তু বাট এই ব্ল্যাকের সাথে যে স্পোর্টি যে ডিজাইনটা, ওয়াও, চমৎকার একটা ডিজাইন এবং এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দরভাবে হোন্ডা ডিজাইন করছে। এর পাশাপাশি এতে যে বিষয়গুলো অ্যাড করছে সেগুলো হচ্ছে যে স্বপ্নিলদাকে একটু আসতে বলবো, সেটা হচ্ছে ইঞ্জিন অন অফ সুইচ দিচ্ছে, অর্থাৎ এক্স ব্লেডের আগের ভার্সনে কিন্তু ইঞ্জিন অন অফ সুইচ ছিল না, এটা কিন্তু ইঞ্জিন অন অফ সুইচ এখন পেয়ে যাচ্ছেন। বাইকটাতে নতুন অ্যাড করেছে সাইড স্ট্যান্ড সেন্সর, অর্থাৎ বাইকটা যখনই আপনি সাইড স্ট্যান্ড দিবেন এই সেন্সরটা কিন্তু আপনাকে ইন্ডিকেট করবে, অর্থাৎ আপনার বাইকটা সাইড স্ট্যান্ড দেওয়া আছে, আপনি স্টার্ট করতে পারবেন, বাট রান করতে গেলে কিন্তু আপনার গাড়িটা ইঞ্জিন অন অফ মানে অফ হয়ে যাবে। অর্থাৎ এই ধরনের নতুন নতুন যে ফিচারগুলো আসছে সেটা কিন্তু খুবই চমৎকার। এর পাশে রয়েছে ব্যাক অ্যাঙ্গেল সেন্সর, অর্থাৎ ব্যাক অ্যাঙ্গেল সেন্সরটা কি আসলে কি জিনিস তো সেটাই জানাতে চাই। ব্যাক অ্যাঙ্গেল সেন্সর হচ্ছে এমন একটা বিষয় যেটা হচ্ছে এই বাইকটা যদি আপনার কোনো দুর্ঘটনায় কখনো পড়ে বা দুর্ঘটনার কারণে যদি বাইকটা পড়তে থাকে, নর্মালি কী হয় বাইকটা পড়ে গেলে বাইকটা নিচে পড়ে স্টার্ট অন থাকে এবং গ্যাংরাতে থাকে, এতে বাইক এবং তলে যদি মানুষ থাকে দুইজনেরই ক্ষতি হয়। সেই ক্ষতিটা যাতে না হয় এর জন্য ব্যাক অ্যাঙ্গেল সেন্সর ইউজ করেছে হোন্ডা, thanks to Honda. এটা হচ্ছে যে যখনই বাইকটা দুর্ঘটনায় পড়বে গাড়িটার স্টার্টটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে, অর্থাৎ আপনাকে আলাদা করে বাইক বাইকটাকে বন্ধ করা লাগবে না। এটা হচ্ছে ব্যাক অ্যাঙ্গেল সেন্সর, যেটা খুব চমৎকার একটা সেন্স টেকনোলজি। এর সাথে রয়েছে ডুয়েল প্যাটেল ডিস্ক, অর্থাৎ ডাবল ডিস্কের বাইকটাই শুধুমাত্র পাবেন কিন্তু এক্স ব্লেডে। এক্স ব্লেডের আগের ভার্সনে আপনারা জানেন যে সিঙ্গেল ডিস্ক এবং ডাবল ডিস্ক দুইটা ভেরিয়েন্টেই ছিল। এখন কিন্তু সিঙ্গেল ডিস্কটা totally off, F I A B S, P G M F I A B S এর আপনি কিন্তু পাচ্ছেন ডাবল ডিস্ক এবং ডাবল ডিস্কের ফ্রন্ট চ্যানেল এবিএস। এর পাশাপাশি রোবোফেস এলইডি হেডলাইট, এটা তো থাকছেই। আসলে এক্স ব্লেডের এই রোবোফেস হেডলাইট যে লুকিংসটা, এটা কিন্তু খুব চমৎকার এবং খুব সুন্দরভাবে কাস্টমারের মনের মধ্যে ঢুকে গেছে যে এই রোবোফেসের হেডলাইটের এই সিস্টেমটা। সর্বোপরি বলি এর মাইলেজ। দর্শক, ইতিমধ্যে আপনারা জানেন এক্স ব্লেডের মাইলেজ কিন্তু fifty eight kilo per litre ছিলই। এটা কিন্তু এফআই এবিএস এবং P G M F I Euro three engine দেওয়াতে মাইলেজটা কিন্তু আরও বাড়ছে। অর্থাৎ এখন কিন্তু mileage sixty kilo per kilometre, অর্থাৎ ষাট মাইলেজ পাচ্ছেন। এবং আশা করি আমরা এটা খুব হোন্ডা টেস্টেড মডেল, যেহেতু হোন্ডা সর্বনিম্ন মাইলেজটাই আপনাদেরকে সামনের পরে দিতে চাই, সেটাই কিন্তু এখন এটা রয়েছে। অর্থাৎ ষাট কিলো মাইলেজের একশো তেষট্টি সিসির এই ফ্রন্টের এবং এই সেগমেন্টের যত বাইক আছে সব থেকে বেটার মাইলেজের বাইক কিন্তু হোন্ডা x blade. এবং সর্বোপরি কাস্টমারকে বলতে চাই বা দর্শকদের বলতে চাই, ফ্যামিলি রাইড বাইক যদি কেউ চিন্তা করে থাকে তাহলে সবার প্রথমে যে বাইকটা মাথায় আসবে সেটা কিন্তু হোন্ডা x blade. অর্থাৎ এক্স ব্লেডের বাইরে অন্য কোনো বাইক কিন্তু আপনার এই মুহূর্তে বলার কোনো সুযোগ নাই।
আসলে এই বাইকটার মাইলেজটা ষাট কেন পাওয়া যাবে? শুধুমাত্র কি এফআই এর জন্য নাকি অন্য কোনো রিজন আছে?
খুব সুন্দর একটা প্রশ্ন করছেন স্বপ্নিল, আপনাকে ধন্যবাদ। এই বাইকটার মাইলেজটা সর্বোপরি সব মানে হোন্ডার যে এক্সট্রা যে টেকনোলজি থাকে সেটা হচ্ছে পিজিএম এফআই, অর্থাৎ প্রোগ্রামিং করা। বাইকটাকে আপনি যদি রেসিং মোডে চালান, থ্রোটাল কেবল দেখেন দুইটা, আপনি যদি রেসিং মোডে চালান তাহলে রেসিং মাইলেজ পাবেন এবং যদি রেগুলার মোডে চালান রেগুলার মাইলেজ পাবেন। এইটাই হচ্ছে হোন্ডার পিজিএম এফআই, অর্থাৎ প্রোগ্রামিং করা ইঞ্জিন। এবং এই কারণেই আপনার প্রোগ্রামিং করার কারণেই আপনার মাইলেজটা সর্বাধিক মাইলেজ দিয়ে থাকে। ইতিমধ্যে আপনারা জানেন ওয়ান ফিফটি সিসির যে বাইক আদার ব্র্যান্ডের আছে তাদের মাইলেজ কিন্তু অলমোস্ট আমাদের থেকে অন্তত চার পাঁচ কিলো বা দশ কিলো মতন অ্যাভারেজে কম থাকে। তো সেখান থেকে কিন্তু আমাদের মাইলেজটা আপনি নর্মালি সিক্সটি পার লিটারে পাচ্ছেন। খুব চমৎকার একটা বাইক। আর বাংলাদেশের প্রেক্ষাপটে আমি বলতে চাই, আমরা সবাই কিন্তু দুজন বা তিনজন নিয়ে অনেক সময় রাইড করি, যেটা যদিও দণ্ডনীয় অপরাধ, বাট প্রয়োজন বোধে অনেক সময় দরকার পড়ে এবং তার জন্য কিন্তু লম্বা সিটটা খুবই প্রয়োজনীয়। এবং x blade হচ্ছে তার অন্যতম একটা বাইক। এই বাইকটা কিন্তু আপনারা পুরো চারটে কালারে পেয়ে যাচ্ছেন। আগেও x blade চারটে কালার ছিল, কিন্তু এখনকার চারটে কালার কিন্তু একটা এক্সাইটিং কালার। অর্থাৎ প্রথমে দেখাচ্ছি, অলরেডি দেখছেন ব্ল্যাকের সাথে কমলা কালার, অর্থাৎ খুব চমৎকার একটা কম্বিনেশন। পাশে আছে গ্রে কালার, এটা অনেকে ব্ল্যাকও বলতে পারেন, ম্যাট ম্যাট গ্রে। এবং এরপরে আছে গ্রাউন্ড গ্রে। ওয়াও, খুব চমৎকার একটা কালার, আমার পছন্দের একটা কালার গ্রাউন্ড গ্রে কালারটা। এটা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন ভেনাস অটো আট নম্বর হোন্ডা মোটরসাইকেল শোরুমে। এছাড়া থাকছে রেড কালার। তো রেড কালারটা অলরেডি আমরা সবাই কম বেশি জানি। এবং এই গ্রাউন্ড গ্রে কালারটার একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে যে গ্রে মানে কালারটা হচ্ছে যে গ্লসি, বাট এই গ্লসি কালারটা কিন্তু খুব চমৎকার একটা অ্যাট্রাকটিভ কালার। অর্থাৎ এক্স ব্লেডের আগে একটা সিলভার কালার ছিল, সেটাও যেমন অ্যাট্রাকটিভ কালার, এবং এই গ্রাউন্ড গ্রে কালারটাও কিন্তু খুব চমৎকার একটা কালার। তো এই প্রত্যেকটা কালারের নিশ্চয়তা দিচ্ছে কিন্তু ভেনাস অটো আট নম্বর হোন্ডা মোটরসাইকেল শোরুম। তো x blade যারা পছন্দ করতেন ইতিমধ্যে এবং x blade যারা পছন্দ করেন এখনও পর্যন্ত, যারা অলরেডি এর মজাটা পেয়ে গেছেন, তো তাদেরকে বলবো ভেনাস অটো আট নম্বর হোন্ডা মোটরসাইকেল শোরুমে আসলেই আপনি বাইকটা কিস্তিতে পারচেস করতে পারছেন এবং ক্যাশে তো আছেই, পাশাপাশি ড্রাইভিং লাইসেন্স, রেজিস্ট্রেশন সংক্রান্ত বিষয় সকল সহযোগিতা কিন্তু ভেনাস অটো আপনাদেরকে করে থাকে। তো স্বপ্নিল, প্রাইসটা বিষয় যেটা বলছিলাম, প্রাইসটা কিন্তু খুব চমৎকার, F I A B S double disc, খুব চমৎকার একটা প্রাইজিং করছে হোন্ডাকে, thanks to Honda. Already প্রাইসটা কিন্তু অ্যানাউন্সমেন্ট হয়েছে দু লক্ষ চল্লিশ হাজার টাকা, অর্থাৎ দু লক্ষ চল্লিশ হাজার টাকা হলেই কিন্তু X blade double disc F I A B S বাইকটা কিন্তু পারচেস করতে পারবেন ভেনাস অটো আট নম্বর হোন্ডা মোটরসাইকেল শোরুম থেকে। এবং সর্বোপরি বলে রাখি, কোনো কালারে কিন্তু হোন্ডা কখনো প্রাইস চেঞ্জ করে না, যে কোনো কালার আপনার পছন্দ হলেই নিতে পারবেন এবং প্রত্যেকটা কালারের প্রাইস কিন্তু দু লক্ষ চল্লিশ হাজার টাকায় থাকবে।